শুভ সকাল, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের আজকে আরও একটি ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার। তো আজকে বানাবো হচ্ছে ডালিয়া। তো ডালিয়া বানানোর জন্য এখান থেকে ডালিয়া বের করে নিচ্ছি। আমার যত মুদিখানা খরচ আছে সব তো এটার মধ্যে রাখি, এই যে। আর ও গেছে বাজার, সবজি টবজি সবই আছে, ধরো পূজার ফুল নেই, তারপরে মুসুরির ডালটা নেই, ডালিয়া বানাবো। তো এই টুকিটাকি খরচ যেগুলো আর কি বাড়ন্ত মানে বাজার, ওগুলো আনতে গেছে। যে বলতে বলতে চলেও আসলো। এই দেখো ডালিয়াটা বের করে নিয়েছি। তো চলো দরজাটা খুলি।
তুলি বিশ হাজার বিশ হাজার টাকা ভাড়া না, মাথা খারাপ না, ভালো মানুষ।
মাথা খারাপ নাকি? ভালো মানুষ।
হুম, তা কি করো তুমি, কি ব্যবসা করো?
হ্যাঁ,
চ্যানেল দেখালাম।
হঠাৎ করে তোমাকে ধরলো কেন?
হ্যাঁ, বাজার নেই যে কোথাও চাইলাম নাকি আমার দোকান থেকে।
কি জ্বালা।
আচ্ছা কি করবো আমি কত প্রথমে এগুলো লেখালেখি করবো না এগুলো ভাঁজ করবো?
তোমরা কি আমাদের কথা কিছু বুঝলে? মানে কল্লোল গেছিল বাজার করতে, তো ওখানে একজন কাকু ওকে বলছিল যে বিশ হাজার টাকা না পঁচিশ হাজার টাকার দোকান ভাড়া, আর ওনার কাছ থেকে যেন সব কিছু আনে। আমি বলি হঠাৎ করে তোমাকে কেন বলছে এরকম দোকান নিতে? তারপরে বলছে যে আমাদের মানে দেখে সবসময় যে আমি ওনার ওই আশেপাশে দোকান থেকে বাজার টাজার করি, তারপরে অনলাইনে যেটা করছি এটা হয়তো কোনোভাবে বুঝতে পেরেছে। তো আমি বলি বাপরে, এত টাকা ভাড়া দিয়ে আমাদের দোকান নেওয়া, এতটা বড় ব্যবসায়ী হয়তো এখনও হয়নি আমরা। তো যাকে এটা নিয়ে দুজনে আলাপ করছিলাম। আর এদিকে ডাল নিয়ে এসছে, চা পাতা নিয়ে এসছে, চিনি নিয়ে এসছে, তারপরে মশার জন্য মর্টিন একটা গুড নাইট আর কি অল আউট নিয়ে এসছে। তো এগুলো সব গুছিয়ে রাখছি। এদিকে আবার ডালিয়া বসাবো। তো ডালিয়া আগের আছে, শুধু মুসুরের ডালটা ছিল না, তো মুসুরির ডালটা নিয়ে এসছে, ওই জন্য এখন আমি বসিয়ে দিচ্ছি। তো ডালিয়ার সাথে আজকে দেবো হচ্ছে গাজর, তারপরে মটরশুঁটি আর হচ্ছে ধনেপাতা আর পেঁয়াজ দেবো, কারণ মুসুরির ডাল দিয়ে করলে না পেঁয়াজটা দিলে ভালো লাগে। আর এই দেখো এইগুলো গাজর না, একটা লম্বা একটা বড় গাজর, তো এটা থেকে আমি অল্প একটু সামান্য টুকরা দিচ্ছি, কারণ এত বেশি দিচ্ছি না, মানে কি বলো তো ভালো লাগে না অতটা সবজি, কারণ তিনজনের জন্য বানাবো, তো সেরকম বেশি একটা সবজি হলে খেতেও এত ভাল লাগে না আমার। অনেকদিন পর আজকে ডালিয়া খাবো, তাই না? তো ডালিয়ার মধ্যে দিয়েছি মটরশুঁটি, তারপরে ধনেপাতা আর হচ্ছে গাজর, আর কোনো সবজি দিইনি। আলু তো খেতেই চায় না কল্লোল, সব কিছুতে আলু অত ভালো লাগে না। আর মা ওইদিকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে উঠলে পরে সবাই একসাথে খেতে পারবো। এদিকে ডালিয়াটা বসিয়ে দিই। এখন বাজে হচ্ছে সোয়া দশটার মতো, তো দিদি আসতে এখনও দেরি আছে। আর ও এদিকে দেখো কালকে লাইভ করেছে, তো যেদিন লাইভ করে তার পরের দিন এই যে এই কাজগুলো থাকে, অনেকগুলো কাগজ কাটতে হয়, নয়তো প্রত্যেক দিন চার পাঁচটা হয়তো দু তিনটা কাগজ কাটতে হয়। আর যেদিন লাইভ করে তারপরের দিন এতগুলো কাগজ কেটে এগুলোকে অ্যাড্রেস লিখে তারপরে ঠিকঠাক করে, তাই না?
হুম।
অনেকে তো কম্পিউটারাইজ করে না।
না, অত ভেজাল করতে চাই না। একবার অ্যাড্রেস পাঠাও, একটু ভুলভাল হলে সমস্যা।
হ্যাঁ, তো আমি এবার শুধুমাত্র এই কলকাতায় প্রথমবার এরকম হলো যে আসার পর তেল দিয়েছি, শ্যাম্পু দিয়েছি, একদিন স্নান করেছি, তারপরেও চুল এতটা সিল্কি রয়েছে। তো এটা শুধুমাত্র আমার ওই তেল এবং শ্যাম্পুর জন্য সম্ভব হয়েছে, হাতে বানানো তেলটা আর হচ্ছে শ্যাম্পুটা যে এনেছি চুলের জন্য। মনে হচ্ছে যে এই শ্যাম্পুটা আমার বেশ কাজে দেবে। আজকে অনেক দিন পরেই ডালিয়া খাওয়া হবে। মাঝখানে আমার শুধু ওই মুগ ডাল দিয়ে ডালিয়া খেতে ভীষণ ভালো লাগতো, যেটার মধ্যে একটু সামান্য পরিমাণে ঘি দিতাম, কিন্তু ওটা খেয়ে খেয়ে মনে হয় এত গ্যাস হতো। তারপরে তোমরাই বলেছো যে মুগ ডাল দিয়ে না করে মুসুরির ডাল দিয়ে করে দেখতে পারো, তাহলে হয়তো তোমার এতটা গ্যাস হবে না। সত্যিই তাই, মুসুরির ডাল দিয়ে করেছি, তারপরে মুসুরির ডাল দিয়ে কয়েকদিন খাওয়া হলো, তারপরে দেখলাম যে না, এতটা গ্যাস হচ্ছে না। তো দেখো সমস্ত কিছু সবজি টবজি দিয়ে দিয়েছি, ফোড়নে তো পেঁয়াজ দিয়েছিলাম, আর একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে প্রেশার কুকারে মুখটা ঢেকে দিয়ে, মানে ঢাকনা লাগিয়ে দিয়ে এদিকে আমি চলে আসলাম চা পাতা এগুলো গুছাতে। চা পাতা আমাদের আনে টাটা টি গোল্ড, ভীষণ ভালো, কিন্তু কদিনই শেষ হয়ে যায়। দুধ চা তো আগের মতো আমরা দুধ চা আগের মতো কি আমরা দুধ চা খাই না, একটা কথা তোমাদের বলতে ভুলে যাচ্ছি, আমরা কিন্তু দুধ চা খাই না এখন। আমরা সকালবেলা চা খাই লাল চা, আর সন্ধ্যার সময় লাল চা। মাঝে মাঝে কফি খাওয়া হয়, তার মধ্যে আবার তোমরা অনেকেই ওই দিন দেখলাম কমেন্টে বলেছো যে কফিটা আমাকে না খেতে, তো লাল চাটা আর কি ডেলি দুবার খাওয়া হয়। ধোয়া ওটা ডালিয়া দেখো তিনজনের জন্যই একদম বেড়ে নিয়েছি, ঠান্ডা হলে তারপরে খেতে হবে। তো সবাইকে দিয়ে দিই চলো। তো দেখো এই কর্নগুলো সিদ্ধ করেছি, একটা ব্র্যান্ড প্রমোশন ছিল, তো এবার সবাইকে ছড়িয়ে দিয়ে দিই,
হুম, স্বাস্থ্যসম্মত খাবার।
বেশ ভাল লাগে আমার তো। এটা সুইট কর্ন না, আর বেবি কর্ন হচ্ছে ওইটা, আমাদের নামটা গন্ডগোল লাগে, তো আমার কিন্তু বেশ ভালো লাগে এটা খেতে, মানে দুর্দান্ত টেস্টি খাওয়ার একটা, আর উপকারীও কিন্তু।
হুম। হুম।
তো আমি এদিকে ভিডিও এডিট করছিলাম, আর দিদি চলেও এসেছে রান্না করতে। আর এই যেদিকে ভাত হয়ে গেছে, আর এই পাশে প্রেশার কুকারে বসাবে ঘুটুনের জন্য চিকেন। আর আজকে আমাদের দুপুরে রান্না হবে পাবদা মাছের তরকারি, আলু দিয়ে বানাবে, আর হচ্ছে টক ডাল, আর হচ্ছে বেগুন ভাজা। কালকের আবার তরকারি ডাল এগুলো রয়ে গেছে, তো ওই জন্য মানে কি আর হবে রান্না, তারপরে যে ঠিক আছে অল্প অল্প করে এক বেলার হোক, এক বেলা কালকের দিয়ে চলে যাবে, আর এক বেলার জন্য আজকে রান্না করবে, এই আর কি। আর হচ্ছে যে এখানে এসে বসেছে প্রোডাক্টগুলো প্যাকিং করতে, মা খাওয়া দাওয়া করে পান খাচ্ছে। এই হচ্ছে বর্তমানে আমাদের ঘরের আপডেট, কারণ আমি এখন ভিডিও এডিট করতে বসবো। আর ওই দিন ব্র্যান্ড শ্যুট করে দিয়েছিলাম, এবার ব্র্যান্ড শ্যুটের মধ্যে একটা জিনিস বলছে কি যে ডিম তো করেছো, এবার একটু কর্ন করে দেয়, মানে দেখিয়ে দাও, অল্প একটু পার্ট ওখানে অ্যাড করে দাও। তো এটা আগের দিন বললে আমরা একসাথে করে নিতাম, তো যাই হোক পরে আবার এটাকে আজকে সুইট কর্ন আবার সিদ্ধ করলাম, ওই দেখলে সবাই মিলে ডালিয়ে দিয়ে খেলাম। আর ওই আবার ওইটুক ক্লিপ আবার অ্যাড করে এখন আবার এডিট করবো পুরোটা। তো ব্র্যান্ড শ্যুট যদি একবারে না হয় না, তখন যে কত জ্বালা সেটাকে নিয়ে। আর সবচেয়ে বড় কথা কি, যেগুলো প্রোডাক্টের শ্যুট আমরা করি এগুলো কিন্তু খুব ইয়ে, যত মানে একদম ঠিকঠাক মতো না বললেই সমস্যা হয়ে যায়, আবার করাবে, আবার মানে করো হয়নি এরকম। তো চলো, আমার দেখো চোখ মুখের অবস্থা, কারণ খাওয়ার পরেই না ঘুম পাচ্ছে। আর আমার কপালে যেন এই সাইজের টিপটা খুব সুন্দর মানায়, তোমরা একটু কমেন্টে জানিও তো। আমার তো তাই মনে হয় যে এর থেকে ছোট টিপটা ঠিক ভাসেই না, আর এই যে এই সাইজটা টিপের, এটাতে বেশি ভালো লাগে। চলো আমি ভিডিওটা এডিট করে নিই, মোবাইলের চার্জও নেই আমার।
এই করে বলবা।
কোন ঘরে? ওই ঘরে?
হ্যাঁ।
আমার ঘরে?
হুম।
হুম।
আজকে একদম শুয়ে রয়েছে।
কি হয়েছে মিকি? মিকি চোখ মুখ ধুয়ে শরীরটা মুছিয়ে দিয়েছি ভেজা গামছা দিয়ে, ওর গামছা দিয়ে ওদিকে মেলে দিয়েছি। অনেকক্ষণ ধরে এখানে বসে থেকে যেন কি দেখছে অবাক করা দৃষ্টিতে, নাকি মন খারাপ। কি হয়েছে মিকি? হ্যাঁ মিকি, কি হয়েছে? আমি এখন বিছানার চাদরটা বদলে নেব। আর ওই যে দেখো মিকির টাওয়েল ওখানে মেলে দিয়েছি। তোমরা অনেকেই কমেন্টে লিখেছো যে পুরা চাদর নাকি ইউজ করতে নেই, তো বুঝতে পারছি না ঠিক কী করা উচিত। এত ভালো চাদরটা আমি এটা সেলাই করে নেব ভাবছি, সেলাই করে নেব। আর ঠাকুরের তো ধূপকাঠি পড়েছে, তো কি করবো তাও বুঝতে পারছি না। এত সুন্দর এত ভালো একটা চাদর, তো মানে রেখে দিতে ইচ্ছে করছে না আর কি, ইউজ না করে রেখে দিতে একদমই ইচ্ছে করছে না।
এই ঘরটা আবার গুছিয়ে রাখতে হবে। যতগুলো মাল ই করেছিল ও সব কিছু নিয়ে গেছে, বাকি এগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো এগুলো আবার ভাগ ভাগ করা আছে, এখান থেকে কেউ আবার নিয়েওছে মনে হয়, তো ওই জন্য আমি আগে ভাগে কিছু করতেও পারবো না। এটাকে ধুয়ে এখানে মেলে দিয়েছি, শুকালে পরে প্যাকেটে করে রেখে দেবো। রান্নাঘর টিপটপ করে গোছানোই আছে। চলো এবার এই ঘরে বিছানার চাদর বদলাবো, তো চাদরটা নিয়ে আসি মার ঘর থেকে। এখানেই না কই চাদর? এই প্যান্টটা তো শুকনো না ভেজা। মায়ের ঘরের আলমারির চাবি মায়ের ঘরের মডুলারই রাখা হয়, কারণ মায়ের আলমারির মধ্যে মার কাপড় চোপড় রয়েছে, তারপরে কাপড় চোপড় বারো করে আবার রাখেও, ওই জন্য চাবি এই ঘরে রেখে দিয়েছি। প্রথমে খুলতে পারতো না, বাড়ির আলমারিটাও খুলতে পারতো না, জন্য আমি খুলেই রেখেছিলাম। তো এইটা পরে শিখিয়ে দিয়েছি কীভাবে খুলতে হয়। তো মা গেছে ছাদ থেকে মার কাপড় আনতে। কি এত দুপুরে এত কড়া রোদে ছাদে যাওয়া যাবে না তোমার, পরে তোমাকে ছাদে নিয়ে যাবো, ঠিক আছে? ও ছাদে যাওয়ার জন্য পুরো অস্থির হয়ে যায়। তো চলো এই ঘরের বিছানা চাদরটাকে বদলে নিই। এই ঘরের আলমারিতে বিছানার চাদর, মার শাড়ি, তারপরে আমাদের শীতের কাপড়, এগুলো সব রাখা হয়েছে। আর প্রথমে একটা আলমারি দিয়ে কি অবস্থা হয়েছিল, তো অনেকেই বলে যে চিকিৎসা করতে এসছো এখানে দুনিয়ার সব জিনিসপত্র নিয়ে বা কিছু, কিন্তু দেখো একটা কথা কি, কেউ আমরা মানে বুঝতেও পারিনি আগের থেকে যে এখানে কতটুকু কতদিন লাগবে ট্রিটমেন্ট করতে, ঠিক কতদিন আরও থাকতে লাগবে। তো এবার দেখো যেই কথা সেই কাজ, ট্রিটমেন্ট করতে এসেছি, মানে মুখের কথা বলতে গেলে দেখলে মনে হয় যে আইভিএফ তো খুব ইজি, এই ট্রিটমেন্ট শুরু হলো, এই তো হয়তো অনেকে যাদের কোনো সমস্যা থাকে না তারা কিছুদিনের মধ্যেই হয়তো প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু অনেকের যাদের সমস্যা থাকে তাদের কিন্তু অনেকটা সময় নিয়েই ট্রিটমেন্ট করতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখা যায় যে প্রচুর সময় লাগে। তো সেটাই হলো আমাদের ক্ষেত্রে। এত এত জিনিসপত্র আজকে যদি আমরা না নিয়ে আসতাম তো থাকাটা খুবই কষ্টকর হয়ে যেত। তিনটা মানুষ এদিকে দেখতে পাচ্ছ, কিন্তু আজকে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তো সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে প্রচুর জিনিস ব্র্যান্ড থেকে পাওয়া হয়, আবার এদিক সেদিক যেতে গেলে কাপড় চোপড় ভালো না থাকলেও হয় না। তো ভালো কাপড় চোপড় যেমন সবসময় পরা, মানে এদিক সেদিক যাওয়ার জন্য সেরকম কাপড় চোপড় তো থাকতেই লাগে। আর কলকাতায় ঠান্ডা কেমন সেটা আমরা আগের থেকে জানতাম না, তারপরেও কিন্তু আমরা শীতের কাপড় চোপড় নিয়ে এসেছিলাম। আর একটা জিনিস দেখবে, শীতের কাপড়ের মানে অনেকটা জায়গা লাগে কিন্তু, তো এই হচ্ছে ব্যাপার।
তো দেখো দেখতে দেখতে সমস্ত কাজবাজি আমার শেষের দিকে। আর বালিশের কভারও মানে কোল বালিশের কভারগুলো চেঞ্জ করে নিয়েছি। আমি না কল বালিশের কভার লাগানোর পর খুব সুন্দর একটা করে ফুল তুলি, তখনই ছোটোবেলার কথা মনে হয়। যখন ছোটোবেলায় এরকম বেনুনি করতাম তখন কিন্তু ফিতে দিয়ে ঠিক এরকমভাবেই ফুল তুলে দিত মা। তো যাকগে দেখো দেখো আমি বলেছিলাম না যে এখানে অনেক প্রোডাক্টই সেল হয়েছে হয়তো, যে আমি গোছাতে পারবো না, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
এখন তুমি এখান থেকে আলাদা করছো না সব, আরও নতুন করে কী সব নিয়ে এসছে দেখো।
আরে এগুলো বিক্রি হচ্ছে।
গরমের জন্য এটা নিয়ে এসছে ডাবল বেডের, এই যে single pair double bed sale হয়ে গেছে, এগুলো নিয়ে এসছে। মানে এসি এসির মধ্যে এসির ইয়েতে পড়ার ইয়ার জন্য, গায়ে দেওয়ার জন্য, এসিতে গায়ে দেওয়ার জন্য, তাই তো?
এটা কি স্পেশাল অর্ডার, পার্সোনালি অর্ডার করেছে একজন।
হুম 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 মানে আমরা লাইভে দেখাইনি, তার আগেই আর কি একজন কল করে ওর কাছ থেকে আর কি নিয়েছে বুকিং।
না
দেখো কালকের একটু ডাল রয়ে গেছে, তো এটাও খেতে হবে। আর আজকে আবার করেছে টক ডাল, কল্লোল খেতে চাইছে, বলছে টক ডাল খাওয়া যাবে কি, এখন একটু বানাবে? ঠিক আছে টক ডাল বলবো তাহলে বানাতে। তো এই যে টক ডাল, এখানে হচ্ছে পাবদা মাছের তরকারি, দেখতে তো দারুণ হয়েছে, বেগুন ভাজা। আজকেও যোগা ক্লাসে যাইনি বন্ধুরা, শরীরটা এত পরিমাণে খারাপ লাগছিল। তো আমি এখান থেকে উঠেছি, যাব, আবার বসছি, তারপরে ফাইনালি উঠেছি, না যাবোই আমি রেডি হই। তারপরে ও বলছে তোমার চোখ মুখ দেখলে সুবিধার মনে হচ্ছে না, আজকে যেতে হবে না, বাদ দাও, তাহলে তিন দিন কিন্তু বন্ধ হয়ে যাবে তাহলে। তারপরে বলছে তিন দিন হোক, আজকে দিন পর্যন্ত দেখো। আসলে শরীর এত অসুস্থ হওয়ার পিছনে আর একটা শারীরিক কারণ আছে, তো ওই জন্য তারপরে আর যাইনি। তারপরে এখন আর কি করব, ঘুমিয়েছি আমি এদিকে এক ঘন্টা ঘুমিয়েছি, মাও ঘুমিয়েছে, আর ও মানে দোকানের এতগুলো প্যাকিং করলো বসে বসে। অবাক হয়ে গেলাম যে সেই তখন থেকে আমি ঘুমানোর আগে দেখেছি বসেছে, আর ঘুমিয়ে ঘুম থেকে উঠে টুটে সবাই একসাথে চা খেয়েছি, এখনো বন্ধ করলো। এখন আমরা একটু যাচ্ছি বাইরে, বাইরে আবার একটু একটা কাজ আছে ওখানে যাচ্ছি, দিয়ে কাকিমার বাড়িতে যাব, কাকিমার বাড়ি থেকে তারপরে আবার বাড়ি আসবো। আর বাইরে ওয়েদার খুবই খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে, মানে হ্যাঁ হাওয়া এবং মেঘের গর্জন করছে এরকম।
খারাপ না, হাওয়া।
আর আমি কালকের একটা ভিডিওতে আমাকে বলছে যে আমি আগে এককে এক বলেছি, জানি না তোমাদের এখানেও এরকমই বলে না কল্লোল? এগ, এতটা কি এক তো, হ্যাঁ এগ, হ্যাঁ এগ।
এক এক
তো বলছে যে প্রনাউন্সিয়েশন ঠিক নেই বা কিছু। তো দেখো এক একজনের ভাষার ইয়াটা এক এক রকম, টানটা আলাদা, জন্মগত একটা আঞ্চলিক একটা ভাষা থাকে।
টানটা আলাদা,
আর শ্বশুরবাড়িও পেয়েছি যেরকম যে আমার, আমি যে ভাষায় কথা বলতাম এখানেও এসে দেখি এরকমই বলে, কিন্তু কলকাতার সাইডে যারা থাকো তাদের ভাষাটা অন্যরকম, বা হয়তো এই জায়গা বা অন্য আরেকটা জায়গার ভাষাটা অন্যরকম, তাই না? জায়গা বিশেষে একটু ইয়েটা থাকে।
এক বলে এক,
এগই বলেছি মানে কি এগ মানে মুখটা যেন আমার কিরকম একটা, হ্যাঁ উচ্চারণ, হ্যাঁ অন্য সাইডে আমার চলে যায়, এটাই আর কি।
উচ্চারণটা একটু অন্য সাইডে চলে গেছে, তাই তো? রে ওগুলো কোনো ব্যাপার না, ইতনা বড় দেশের মে ইতনা ছোট ছোট বাত তো হতি रहती।
হ্যাঁ হ্যাঁ একদম। এই মাত্র বাইরে থেকে আসলাম, তো বাইরে গরম থাকলেও বেশ একটা হাওয়া আছে, কিন্তু ঘরের ভিতরে ফ্যান চালানো, এই ঘরে ফ্যান চালানো, ওই ঘরে ফ্যান চালানো, তারপরেও এতটা গরম লাগছে। বেশ মানে আসলে কি বৃষ্টির পর একটা কেমন একটা গরম লাগে। তো যাই হোক, কাকিমার বাড়িতে গেছিলাম, কাকিমা ফ্রাইড রাইস দিয়ে দিল। তো প্রায় সময় এরকম করবে, এটা ওটা দিয়ে দেবে, না করার পরে উনি মানে কি বলতো, অনেকে আছে না যে নিজে রান্না করলে কাউকে খাওয়াতে খুব ভালোবাসে, তো উনি হচ্ছে এরকম। কাকিমা আজকে বানিয়েছিল হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, মানে ডিম আছে হতে, চিংড়ি আছে, আর তারপরে মটরশুঁটি আছে, তারপরে গাজর আছে, বিনসও আছে মনে হয়, ক্যাপসিকাম আছে। তো আমি বাড়িতে তো বানাই, আমি তো চিংড়িটা দিই না, ডিমটা দিই না, আমরা যেহেতু চিকেন দিয়ে খাই ওই জন্য কাকিমা চিকেন খায় না, মটন খায়। এবার কাকিমা যেটা বানিয়েছে ওটাও অন্যরকম টেস্ট, মানে কি বলতো নিজেরটা একরকম লাগে আর অন্য কেউ রান্না করলে সেটা অন্যরকম লাগে। আর সবচেয়ে বড় কথা এটা মিক্সড একটা ফ্রাইড রাইস, দারুণ লেগেছে খেতে, দারুণ। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দারুণ হয়েছে, দেখতেও দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তো এই যে দেখো ডিম, মটরশুঁটি, গাজর, আরেকজন দেখো দেখতে এসছে, হুম গন্ধ পেয়েছে, দেখো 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 কেমন করে গন্ধ নেয়, ওই দেখো দেখো দেখো। তো এই যে তিনজনের জন্য দিয়ে দিয়েছে আর কি। তো চলো এটা রেখে দিই এভাবেই, তাহলে গরম থাকবে। আর আমাদের তো দুপুরের এখানে রান্না বান্না রয়েছে, মা আবার এদিকে ভাত রান্না করেছে, এসে দেখি, ওই দেখো ভাত, দেখো জানলা খুলে দিয়েছে ও, কারণ বাইরে খুব সুন্দর হাওয়া, যার কারণে ঘরটা ঠান্ডা হবে। আর এই লাইটটা কেমন সন্ধ্যা থেকে কেমন করছে দেখো না, বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, বাহ। রাতে যেন মনে হয় যে একদম ফ্রেশ একটা হাওয়া পাওয়া যায়।
আর মাঝে মাঝে একটু গন্ধ আসে।
মাঝে মাঝে তো গন্ধ এটা থাকবেই শহরের, এটাই হচ্ছে ড্রেন চারদিকে। এই যে এটার মধ্যে কুড়ি ধরেছে। কাকিমার বাড়িতে যখন আমরা গেলাম, জোর করছিল যে অল্প আমার সামনে একটু খেয়ে দেখো যে কেমন হয়েছে, তোমরা খাবে যখন আমি তো দেখবো না, তো এখন আমাদের সামনে অল্প একটু খাও, মানে মানেই না কি বলবো, এতটা ই করছিল। তারপরে আমার মনে হলো যে ঠিক আছে তাহলে অল্প একটু খেয়ে নিই, বাড়ি গিয়ে মনে হয় আর খেতে পারবো না। তারপরে তখন আমরা দুজন অল্প অল্প কিন্তু খেয়ে এসেছিলাম। খাবা? এবারে খাও তাহলে, এখানে বসে খায় না। তো মা আর কি অল্প এখন খাবে, আর আমরা সবাই মিলে রাতে ভাত খাবো। আর কাকিমার দেওয়া ফ্রাইড রাইসটা রেখে দেবো, কালকে সকালে আমরা জল খাবার খেয়ে খেয়ে নিতে পারবো। খেয়ে দেখো কেমন লাগে। চিংড়িটা খাও, চিংড়ি খাও, ডিম খাও, ওই তো উপরে চিংড়ি। হুম, খেয়ে বলো কেমন হয়েছে, তাহলে কাকিমা শুনেও খুশি হবে। জিজ্ঞেস করতে থাকে কেমন হয়েছে কেমন হয়েছে, এদিকে তাকিয়ে বলো। তো কাকিমা না মানে কোনো জিনিস দেওয়ার পর জিজ্ঞেস করে আর কি যে কেমন হয়েছে, কি ভালো লেগেছে তো, এরকম হয় না এরকম যে নিজে রান্না করেছি এবং অন্যজন খেয়ে কি বললো সেই জন্যই জিজ্ঞেস করে। ডিম খাও। দেখো এটাই কিন্তু ফাইনাল করেছি। হ্যাঁ,
হুম।
আমাদের একটা কাহিনী হয়েছে, কি বলতো, আমরা অ্যামাজনে একটা মানে একটা জিনিস অর্ডার করেছিলাম। তো এবার এটা আসার পর না আমি দুদিন পরে খুলেছি, তো দেখছি জিনিসটা ভালো না, মানে এটা মেডিসিন টাইপের একটা কিছু, যাই হোক, তো জিনিসটা ভালো ছিল না। তারপরে আমরা তো অ্যামাজন ইউজ করি সেই ছ বছর হয়ে গেছে মনে হয় না কল্লোল, আরও বেশি, প্রায় আট বছর, প্রায় আট নয় বছর আমরা অ্যামাজন ইউজ করি।
না না, আট আট বছরই, দশ নয় বছর, আট বছর।
অ্যামাজন থেকে প্রচুর জিনিসপত্র আমরা কিনেছি, আমাদের আইডিটা মানে একদম ওইটাই আইডি আছে, এইরকম না যে আমার একটা আইডি, সেটা না, একটা আইডি কল্লোল আর আমার দুজনে, আমরা দুজনে একটা আইডি থেকেই যা কেনার কিনি। তারপরে ওই জিনিসটা এসেছে ভালো না, তারপরে আমি এটা রিফান্ড মানে রিটার্ন অপশানের মধ্যেই করেছি। তা আমাকে ওখানে লিখছে কল মি, মানে যে ব্র্যান্ড থেকে নিয়েছি সেখান থেকেই বলছে কল মি, ওখানে ক্লিক করতে, তাহলে আমাকে কল করবে। তারপরে ওখানে আমি ইয়ে করেছি, তারপরে আমাকে কল করেছে। তারপরে ওর সাথে আমি বললাম কল্লোল তুমি কথা বলো, আমি তো অত হিন্দি মানে ঠিকঠাক বলতে পারবো না। তারপরে ও কথা বলে বলেছে যে প্রোডাক্টটা না ভালো না, একদমই বাজে একটা প্রোডাক্ট। তারপরে ওর সাথে অনেকক্ষণ কথা টথা বলে, তারপরে আমি তো ছবি দিয়েছিলাম যে জিনিসটা এসছে। তারপরে ম্যাডামটা বলছে যে প্রোডাক্ট রিটার্ন করতে হবে না, যে টাকাটা আপনি যে টাকা দিয়ে কিনেছেন পুরো টাকাটা আপনার অ্যামাজন পে ব্যালেন্সে যোগ হয়ে যাবে, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সেই টাকাটা পাঠিয়ে দেবো। মানে কি হয়েছে বলো তো, আমরা যে জিনিসটা কিনেছিলাম এই জিনিসটা সম্বন্ধে আমার মনে হয় আরও অনেকেই রিপোর্ট জানিয়েছে জিনিসটা বাজে, মানে এক্সপায়ার ডেট ওভার হলে যেরকম মানুষের শরীরে একটা ইনফেকশন টাইপের কিছু হয়, তো ওটা ইউজ করার পর আমার এরকম হচ্ছিল।
মানে আমার জন্যই নিয়েছিলাম। তো এইবার তোমার এই জিনিসটা আমার রাখা মানে একটা মানুষের আর একটা আলাদা রোগকে টেনে নিয়ে আসা। তো ওরাও ঠিক জানে হয়তো, ওই জন্য প্রোডাক্টটা না নিতেই মানে রিফান্ড করে দিয়েছে টাকাটা। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে বাপরে, যে একটা টাকা যেটা আমি কখনো এরকম হয়নি যে কোনো জিনিস রিটার্ন মানে আমি রিফান্ড দিলাম না, তাতেই ওরা টাকাটা ঘুরিয়ে দিয়েছে। তো এটা তো বিশাল একটা খুশির খবর। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি যে টাকাটা এসছে, এবং সেই টাকা দিয়ে কিন্তু আমরা দুজনে শপিং করলাম। এই যে দেখো কল্লোল, আজকে ছাব্বিশ তারিখ না, এই যে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ, বারোশো টাকা ক্রেডিট হলো না?
হুম
এই যে, এই দেখো ক্রেডিটটা তো জানোই ইয়ে হবে প্লাস চিহ্ন এবং সবুজ কালার।
হুম
তো তারপরে আমরা এখান থেকে এই শপিং করেছি হচ্ছে আমার একটা টপ আর ওর হচ্ছে শার্ট একটা, শার্টটা সুতির একদম পিওর কটন। ওর শার্টটা তো দেখলেই। আর এই যে দেখো আমি যে টপটা এই করেছি এটা, এবার আসার পর দেখি দুজনেরই পছন্দ হয় নাকি, দুজনের দুটো জিনিস। এই যে দেখো এই হচ্ছে টপটা,
বিউটিফুল।
কল্লোলি শার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এইসব ওর চেক চেক প্রিন্ট খুব ভালো লাগে। তো দুজনেরই আমাদের বারোশো টাকার মধ্যেই শপিং হয়ে গেল। তো যাই হোক চলো, আমার এইটা ভীষণ ভালো লাগছে যে এই প্রথমবার কোনো জিনিস আমি মানে রিটার্ন না করেও আমি রিফান্ড পেয়ে গেছি। মানে বুঝতে পারছো তাহলে প্রোডাক্টটা সত্যি কতটা খারাপ, নাহলে ওরা বলো শানু, নাহলে জিনিস রিটার্ন না নিয়ে টাকাটা এইভাবে দিত না কখনোই।
হুম না।
হুম, তা যাক গে, এখন বাজে একটা, বুঝতে পারছো দুজনে মিলে এই করছি। মা ঘুমিয়ে গেছে অনেকক্ষণে, আমরাও এখন শুয়ে পড়বো। ঘুটুনও ঘুমিয়ে নাক ডাকছিল একটু আগে, আর আমরাও এখন শুয়ে পড়বো। ওষুধপত্র আমার খাওয়া কমপ্লিট। তো চলো আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা।